এসএসসির 26,000 চাকরি প্রার্থী, তাদের কি হতে চলেছে, কি হবে তাদের ভবিষ্যৎ? আগামী বৃহস্পতিবার এসএসসি মামলার শুনানি রয়েছে, সেখানেই ঠিক হবে তাদের ভবিষ্যৎ। আজকে জানেন আপনারা সেই শুনানি ছিল, বৃহস্পতিবার সকাল 10:30টায় সুপ্রিম কোর্টে শুনানি হবে। পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল হবে নাকি কারা বৈধ কারা অবৈধ চাকরি প্রার্থী সেটা বাছা সম্ভব হবে? কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অতনু হালদার। অতনু, এই প্রশ্নটাই তো খুঁজছে 26,000 চাকরি প্রার্থী, তারা তো তাকিয়ে রয়েছে সেদিকেই, কারণ সেই আমরা জুলাই মাসে দেখেছিলাম শুনানি, আবার 5 মাস পর আগামী বৃহস্পতিবার ডেট রয়েছে, দিশা পাওয়া যাবে?
দেখো, 16ই জুলাই, গত 16ই জুলাই শেষ এই মামলার শুনানি হয়েছিল, পূর্ণাঙ্গ শুনানি হয়েছিল এর আগের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের এজলাসে সুপ্রিম কোর্টে। এবং তারপরে প্রায় 5 মাস পর আবার নতুন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না তিনি আজকে এই মামলার শুনানি করলেন। শুনানি করলেন বলতে মূলত তিনি যেটা করলেন যে একদম নির্দিষ্ট করে দিলেন যে আগামী বৃহস্পতিবার সকাল 10:30টার সময় এই মামলার শুনানি হবে এবং কোন কোন দুটি বিষয়ের ওপর শুনানি হবে। এক, যে এই পুরো প্যানেলটা বৈধ কিনা সেটা খতিয়ে দেখা হবে, এবং দুই, এখানে যোগ্য এবং অযোগ্য চাকরি প্রার্থীদের আলাদা করা যায় কিনা সেটা দেখা হবে। তুমি জানো যে 2016 সালের এসএসসি পরীক্ষা, এর মধ্যে কি রয়েছে? এর মধ্যে গ্রুপ সি রয়েছে, গ্রুপ ডি রয়েছে, ক্লাস 9-10 রয়েছে, ক্লাস 11-12 রয়েছে। 2016 সালের এই এসএসসি প্যানেলের মোট 26,000, প্রায় 25,000 সামথিং, প্রায় 26,000 চাকরিজীবী তারা এখন চাকরি করছেন, এরা প্রত্যেকে চাকরি করছেন। এবং কলকাতা হাইকোর্টের বিশেষ বেঞ্চ রায় দেয় সিবিআই তদন্তের পর যে এই পুরো প্যানেল বাতিল, কারণ দুর্নীতি হয়েছে এবং এই পুরো প্রক্রিয়াটার মধ্যেই যেহেতু দুর্নীতি হয়েছে এখানে যোগ্য অযোগ্য আলাদা করে চিহ্নিত করা সম্ভব নয়। এবং কলকাতা হাইকোর্ট সেই মর্মে রায় দেয় যে 26,000 চাকরিজীবীর চাকরি বাতিল। এবং সেই সঙ্গে সঙ্গে রায় এটাও ছিল যে যাদেরকে চিহ্নিত করা সম্ভব হচ্ছে যে এরা একেবারেই অযোগ্য এবং এরা চাকরি পেয়েছে জালিয়াতির মাধ্যমে, তাদের মাইনে ফেরত দেওয়ার কথাও রায় জানিয়েছিল কলকাতা হাইকোর্টের বিশেষ বেঞ্চ। এরপরে যেটা হয় সেটা হচ্ছে যে রাজ্য সরকারের তরফ থেকে, এসএসসির তরফ থেকে এবং চাকরিজীবীদের তরফ থেকেও সুপ্রিম কোর্টে গিয়ে আবেদন করা হয়, একাধিক আবেদন হয় এবং সেই মর্মে সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি হয়। সেখানে মূল যে বিষয় ছিল শুনানিতে যে এখানে সবার চাকরি কেন বাতিল হবে, যারা যোগ্য তাদের চাকরি থাক, যারা অযোগ্য তাদের চাকরি যাক। সেক্ষেত্রে প্রশ্ন ওঠে যে যোগ্য অযোগ্য এটা বাছাই করা সম্ভব হবে কি করে? তার কারণ হচ্ছে যে কোনো ওএমআর সিটই তো খুঁজে পাওয়া যাচ্ছে না। ফলে কোনো ওএমআর সিট যদি খুঁজে না পাওয়া যায়, তাহলে এখন কিসের ভিত্তিতে এইটা বাছাই করা সম্ভব হবে যে কারা দুর্নীতিগ্রস্ত বা কারা দুর্নীতির মাধ্যমে চাকরি পেয়েছে, কারা দুর্নীতিহীনভাবে চাকরি পেয়েছে, যাদের চাকরি পাওয়ার মধ্যে কোনো দুর্নীতি নেই, যারা যোগ্য। এখন এক্ষেত্রে এসএসসিকে বলা হয় যে তারা যোগ্য অযোগ্যদের বাছাই করে দিক। এসএসসি সেই ক্ষেত্রে অযোগ্যদের তালিকা দেয়, কিন্তু যোগ্য কারা সেটা এসএসসি তালিকা দেয়নি। সুপ্রিম কোর্ট তখন বলে যে এসএসসিকেই বাছাই করে দিতে হবে যে কারা যোগ্য তাদেরকে, অর্থাৎ যোগ্যদের তালিকা এসএসসিকে দিতে হবে। সেক্ষেত্রে যে প্রশ্নটা উঠে আসে যে যেহেতু কোনো ওএমআর সিট নেই, তাহলে কোথা থেকে ওএমআর সিট পাওয়া যাবে? সিবিআই তদন্তে নেমে গাজিয়াবাদে একটি তল্লাশি অভিযান চালায়, সেখান থেকে 3টে হার্ড ডিস্ক উদ্ধার হয়। সেই হার্ড ডিস্ক থেকে ওএমআর সিট পাওয়া যায় এবং সেই ওএমআর সিটের ওপর ভিত্তি করে মোটামুটি একটা ধারণা করা যায় যে কারা যোগ্য কারা অযোগ্য। 65B evidence অ্যাক্টের সেই ধারায় সেই তথ্য আদালতে জমা পড়ে। সেই ক্ষেত্রে প্রশ্ন ওঠে যে 65Bতে যদি অযোগ্য কারা তাদেরকে চিহ্নিত করা সম্ভব হয় ওই হার্ড ডিস্ক থেকে উদ্ধার হওয়া ওএমআর সিটের ভিত্তিতে, তাহলে যোগ্যদের কেন ওই হার্ড ডিস্ক থেকে উদ্ধার হওয়া ওএমআর সিটের ভিত্তিতে চিহ্নিত করা সম্ভব হবে না? 65Bতে তো এখানে এভিডেন্স অ্যাক্টে এই তথ্য পেশ করা যায়, সেইভাবেই পেশ করা হয়েছে। তো এই 65Bর বিষয়টা আজকে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না বলেছেন তিনি এই জটিলতার মধ্যে ঢুকবেন না, এই নিয়ে কোনো সওয়াল জবাব হবে না, পরিষ্কার সওয়াল জবাব হবে এই পুরো প্যানেল বৈধ না অবৈধ এটা নিয়ে। আর দুই, এই প্যানেলের মধ্যে যোগ্য এবং অযোগ্য চাকরি প্রার্থী চাকরিজীবীদের আলাদা করা যায় কিনা তা নিয়ে।